যাদের দোয়া কবুল হয় না সুরফাতে হার গোপন একটি আয়াত করে দোয়া করুন হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল হবে দেখেন আমাদের মধ্যে অনেকেরই অবজেকশন থাকে অনেক সময় যে হুজুর আমরা অনেক দোয়া করছি আল্লাহর কাছে কিন্তু আল্লাহ আব্বুল আলমী আমাদের দোয়া কবুল করছে না কিভাবে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহরুল আলম দোয়া কবুল করবেন এই জিনিসটা আমাদের জানিয়ে দেন সুরফা আয়াত রয়েছে এই আয়াতটাকে গোপন বললাম ম্যাক্সিমাম মানুষ আয়াতটা পরে কিন্তু এই আয়াতের অনেক মানুষের অজানা অথবা এই আয়াত দোয়া করতে হয় আল্লাহর কাছে এটা ম্যাক্সিমাম মানুষের কাছে অজানা যেটার ফজিলত আল্লাহ হাবিবসা ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন এই আমলগুলো আমরা নির্দিষ্ট সময় করতে জানি না দেখেন আমল কিভাবে করতে হয় এই পদ্ধতিও জেনে নিতে হয় আল্লাহ হাবিবাহ ইসলামের সাহাবে একরাম কোন সময় কিভাবে আমল

এই সুরা ফাতিহা নামাজের মধ্যে দাঁড়িয়ে বান্দা যখন পাঠ করতে থাকে বান্দা যখন নামাজে দাঁড়িয়ে সুরা ফাতিহা পরে আল্লাহামদুল্লাহাম এটা যখন বলে আল রাবুল আলমিন ফেরেস্তাদের ডাক দিয়ে বলেন ফেরেস্তারা তাকিয়ে দেয় তোরা আমাকে এই বান্দাদের সৃষ্টি করতে নিষেধ করেছিল বা তাকিয়ে দেখ হামিদানি আব্দি আমার বান্দারা আমার প্রশংসা করেছে এভাবে যখন বান্দা বলতে থাকে বলতে বলতে বান্দা যখন বলে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানা ইসতাঈন যখন বান্দা পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে হাযা বাইনি ওয়া বাইনা আব্দি এটা আমার এবং আমার বান্দার মধ্যে সীমাবদ্ধ আমার বান্দা আমার কাছে যা দোয়া করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সেই দোয়াই কবুল করে নেব সুবহানাল্লাহ এবং কালের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো মুনাজাত زيكوا الدعاء، ديني جد دعاء، جيبين الله رب العالمين، يقبل كروب، يقبل كروب، هاي على الرحبب صلى الله عليه وسلم. প্রথমের দিকেই আল্লাহর প্রশংসা করার ক্ষেত্রে সুরাতুল ফাতেহা পুরাটা পড়তেন এই জন্য যখনই আপনি দোয়া করবেন দোয়ার শুরুতে অবশ্যই খেয়াল করবেন আপনি যে কোনো দোয়ার শুরুতে প্রথমে পড়া ট্রাই করবেন এবং সুরা ফাতেহা যখন পড়ছেন সুরা ফাতেহার এই ইয়া বার বার বারবার বারবার করতে থাকবেন বারবার পরেই পরবর্তীতে আল্লাহ রবুল আলমীর কাছে দোয়া করবেন আপনার প্রয়োজনের জন্য আপনার যে কোনো প্যেশানি যে কোনো প্রয়োজন যা আপনার আল্লাহর কাছে প্রয়োজন সব আপনি দোয়ার মধ্যে চান দেখেন সাহাবে ইতাম সব কিছু আল্লাহ রব আলমীর কাছে চাইতেন এক সাহাবে এসে বলে নিয়ার আসল আমি আল্লাহর কাছে কি চাইতে পারি আমার তো কোনো অভাব নাই রসুল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাকে সব নিয়ামত দান করেছেন আমি আল্লাহর কাছে কি চাবো আল্লাহর হাবিব সাহেসলাম জানালেন সাহাবি তোমার যদি জুতার ফিতাটাও ছিঁড়ে যায় এই জুতার ফিতাটাও তুমি আল্লাহর কাছে মনাজাতের মধ্যে চাও অর্থাৎ জুতার ফিতা যদি ছিঁড়ে যায় বাসার যদি লবণ ফুরিয়ে যায় এটাও আল্লাহর কাছে চাও কারণ সব কিছু আল্লাহর কাছে পাওয়া যায় আপনার যা প্রয়োজন আল্লাহর কাছে চান যে কোনো সাহায্য প্রয়োজন আল্লাহর কাছে সাহায্য চান এইভাবে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ রব্বুল আপনার যে কোনো দোয়া